Hello viewers, কি অবস্থা সবার? আপনারা যেন ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে পারেন, সেই জন্য আজকের ভিডিওতে আমি নিয়ে চলে এলাম চমৎকার একটি ইনকাম সাইট। যেহেতু এটি বাংলাদেশের সাইট, সুতরাং কোনো ধরনের ঝামেলায় পড়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে চলুন দেখাই কিভাবে আপনারা বর্তমান সময়ের জনপ্রিয় সাইট win dot ভিআইপিতে অ্যাকাউন্ট খুলে ইনকাম করবেন। প্রথমে এই ভিডিওর ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তাহলে ব্রাউজারেই নতুন একটি ট্যাব ওপেন হবে এবং আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। প্রথমে আপনাকে এই সাইটে নতুন একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আপনি জাস্ট এই ঘরগুলো আপনার মতো করে পূরণ করে দিলেই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যেমন এখানে আপনার অ্যাকাউন্টের জন্য একটি ইউজার নেম লিখবেন, নিচের ঘরে আপনার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড লিখবেন, রিপিট পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি পুনরায় লিখবেন, ফোন নাম্বারের ঘরে আপনার সচল ফোন নাম্বারটি দিবেন। আমি এই সবগুলো ঘর আমার মতো করে পূরণ করে নিচ্ছি। এরপর নিচে নিবন্ধন করুন এই বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর আপনি চাইলে উপরে ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করে এই সাইটের মোবাইল অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপটি ডাউনলোড করে জাস্ট আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এবং আপনার কাছে যদি এটি বিরক্তকর বা ঝামেলার মনে হয়, তাহলে অ্যাপ ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, আপনি ব্রাউজারেই কাজ চালিয়ে নিতে পারবেন। এখন চলুন দেখাই কিভাবে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাই করবেন। এই জন্য নিচে ডান পাশে থাকা সদস্য বাটনে ক্লিক করবে এবং এখান থেকে আমার অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। উপরের ঘরে আসল নামের ঘরে আপনার সম্পূর্ণ নামটি সঠিকভাবে লিখবেন। এরপর নিচে জমা দিন এই বাটনে ক্লিক করবেন, ব্যাস আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন হয়ে যাবে। এখন চলুন দেখাই কিভাবে খুব সহজেই আপনার অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবেন। আপনি লক্ষ্য করলে উপরে ডিপোজিট বাটন দেখতে পাবেন। প্রথমে ডিপোজিট বাটনে ক্লিক করবেন, তাহলে এরকম একটি পেজে নিয়ে আসবে। উপরে বিকাশ এবং নগদ অপশন দেখতে পাবেন। আপনি যে মাধ্যমে ডিপোজিট করবেন সেটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিকাশ অপশনটি সিলেক্ট করে নিয়েছি। তারপর নিচের দিকে এসে অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন সেই টাকার পরিমাণ বসাবেন। নিচের দিকে লক্ষ্য করলে বোনাসের বিভিন্ন অপশন পেয়ে যাবেন। আমি যেহেতু প্রথমবার ডিপোজিট করছি তাই এখান থেকে নিচের অপশনটি সিলেক্ট করে নিলাম। এরপর নিচে পরবর্তী বাটনে ক্লিক করলে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। কপি বাটনে ক্লিক করে প্রথমে এই নাম্বারটি কপি করে নেবেন। তারপর বিকাশ অ্যাপে গিয়ে ক্যাশ আউট অপশন থেকে যত টাকা ডিপোজিট করবেন এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। এবং ক্যাশ আউট করার সময় আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, আইডিটি কপি করে রাখবেন এবং এখানে ট্রানজ্যাকশন আইডির ঘরে পেস্ট করে দিবেন। তারপর নিচে নিশ্চিত বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট।